صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا.
আরেকজন ভাই রবিউল আলম, রবিউল ইসলাম, আব্দুল জব্বার, ফিরোজপুর। আচ্ছা, দেখেছে মহিলাদের মাজারে যাওয়া, মোমবাতি জ্বালানো, কবরে কবর সাজানো, সেখানে টাকা দান করা, মসজিদ নামাজ, কি বলছে এগুলা কি লেখছে আমি তো বুঝে দিচ্ছি না, এর লেখা কিন্তু অস্পষ্ট, আমি বুঝতে পারতেছি না।
মহিলাদের মাজারে যাওয়া, মোমবাতি জ্বালানো, কবর সাজানো, সেখানে টাকা দান করা, মসজিদে নামাজের মাজারে গিয়ে দোয়া করা যায় কিনা? মসজিদে নামাজ পড়ে মাজারে গিয়ে দোয়া।
আচ্ছা দেখেন, মহিলাদের নামাজ মাজারে যাওয়া যাবে কিনা সে বিষয়ে আমাদের আলা হযরত একটা কিতাব লিখেছে। সে কিতাবের নাম জামুলুন নূর ফি নাহিন নিসা আন জিয়ারাতিল কুবুর। মহিলারা সরাসরি কবরে গিয়ে মাজারের ভিতরে গিয়ে জিয়ারত করতে পারবে না, এটা আমার নবীজি লানত দিয়েছেন, লাআনা রাসূলুল্লাহ সূরাতুন নিসা বলে। হযরত আবু হুরায়রা হাদিস কোট করেছেন, বাবু জিয়ারাতিল কুবুর মিশকাত খুললেও হাদিস পাওয়া যায় যে হুজুর করিম লানত দিয়েছে ওই সমস্ত নারীকে যারা ডাইরেক্ট কবরের ভিতরে ঢুকে যায়। সেজন্য কবরের ভিতরে গিয়ে কোনো নারী জিয়ারত করতে পারবে না। হ্যাঁ, কোনো বুজুর্গানে দ্বীনের কবরের বাহিরে যদি কোনো আস্তানা থাকে বা ইবাদতখানা থাকে মহিলাদের পর্দার ভিতরে বরকত হাসিল করার জন্য সে পর্দা সহকারে আলাদা ইবাদতখানা গিয়ে ইবাদত করতে পারে, জিয়ারত করতে পারবে না। যেভাবে পুরুষরা মাজারের ভিতরে ঢুকে যায়। আশা করি কবর সাজানো, মোমবাতি জ্বালানো, এখন তো মোমবাতি জ্বালানোর কোনো প্রয়োজন নেই, কারণ মোমবাতির জমানা নাই। মোমবাতির জমানা আছে নাকি? এমনি মোমবাতি মার্কা আছে, জমানা নাই। হারিকেন মার্কা আছে না? হারিকেন আছে নাকি? এরকম আর কি। মোমবাতি কখন জ্বালাবেন মাজারে? উদ্দেশ্য কি? আরেকজনকে জ্বালাই ফেলার জন্য। অমুক আমার উপর জুলুম করছে, আমার টাকা দিচ্ছে না, আমি খাজা কালুজান মাজারে গিয়ে মোমবাতি জ্বালাই দিব, তাকে জ্বালাই ফেলবো, এটা নাকি? না বলেন না। তো মাজারে মোমবাতি কেন জ্বালাবেন? তৎকালীন মাজারে মোমবাতি জ্বালানো হতো জায়েরিন যারা যেত, জিয়ারতকারী যারা যেত, তারা যাতে কোরআন শরীফ খুলে কিছু পড়তে পারে। রাতের বেলা গেলে যাতে কোরআন শরীফ খুলে পড়তে পারেন, ওজিফা পড়তে পারেন, নামাজ কালাম ওখানে জিয়ারত শিয়ারত করতে পারেন, এই উদ্দেশ্যে মোমবাতি দেওয়া হতো। আর দিনের বেলায় মাজারে মোমবাতি জ্বালানো সম্পূর্ণ ইসরাফ, অপচয়, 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 হারাম, হারাম, হারাম। আর কয়বার বলবো বলুন?
মাজারে মোমবাতি দেওয়ার উদ্দেশ্য হলো সেখানে জিয়ারতকারীদের ফায়দার জন্য। আপনি বেফায়দা দিনের বেলায় কিছু মোমবাতি জ্বালায় দিবেন, এটা গুনাহগার হবে। আশা করি বুঝে নিয়েছে। আচ্ছা, মাজার সাজানো, মাজার সাজানো এটা তো সবসময় সাজাই না। মাজার আমার আল্লাহ বলেন, ওয়ামান ইউআযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আল্লাহর কিছু নিদর্শন আছে, আল্লাহর ওলিরা আল্লাহর নিদর্শন। তো আল্লাহর নিদর্শন কাকে বলে? ইদা রুহু যুকিরাল্লাহ, যাদেরকে দেখলেই আল্লাহর স্মরণ এসে যায়, এরাই আল্লাহর নিদর্শন। এদের মাজার সাজানো আসলে মূলত ওনাদের সম্মান। এই সম্মান এটা কলবের ব্যাপার। আর যতটুকু সাজানো দরকার ততটুকু সাজানো, অতিরিক্ত করার কোনো প্রয়োজন নাই।
প্রশ্ন একটা রয়ে গেছে মনে হয়। অর্থাৎ মাজারে মসজিদে নামাজ পড়ে মাজারে গিয়ে দোয়া করা যাবে?
অবশ্যই নামাজ মসজিদে পড়ে, মসজিদের পাশে যদি মাজার থাকে সেখানে জিয়ারত করবেন, দোয়া খায়রাত করবেন, কোনো নিষেধাজ্ঞা নেই।